শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা অলরেডি জানেন ফ্রিতে আপনারা বাংলাদেশ থেকে ড্রপ শিপিং করতে পারেন wed2c মাধ্যমে। এর জন্য আপনাদের কোনো ডোমেইনের প্রয়োজন নেই। জাস্ট wed2c-তে সিজে ড্রপ শিপিং এর মাধ্যমে একটি সাইন আপ করে আপনারা চমৎকার ওয়েবসাইট ডিজাইন করে প্রোডাক্টগুলো সিজে থেকে wed2c থেকে অ্যাড করে আপনারা মার্কেটিং করার মাধ্যমে কমিশন আর্ন করতে পারেন এবং সেই কমিশনটি আপনারা ইজিলি পেওনিয়ারের মাধ্যমে উইথড্র করে নিতে পারেন। একেবারে ইজি প্রসিডিওর। আপনাদের আলাদাভাবে ড্রপ শিপিং এর জন্য কোনো পেমেন্ট মেথড তৈরি করতে হচ্ছে না, অথবা প্রোডাক্ট সেল হলে প্রোডাক্ট পারচেস করে কাস্টমারকে পাঠাতে হচ্ছে না। যারা ড্রপ শিপিং সম্পর্কে মোটামুটি জ্ঞান রাখেন, অথবা আপনি যেহেতু এই টিউটোরিয়ালটি সার্চ করে বের করেছেন, আমি মনে করছি এই বিষয়গুলো আপনারা জানেন। তাহলে wed2c-তে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার আলাদাভাবে কোনো ডোমেইন না কিনলেও চলবে, বাট ডোমেইন আপনার নিজস্ব আইডেন্টিটি তৈরি করে। এর জন্য আপনাকে ডোমেইন অ্যাড করতে হবে। মার্কেটিং করার মাধ্যমে আপনি যখন প্রোডাক্ট সেল নিয়ে আসছেন তখন সিজে ড্রপ শিপিং বা wed2c সরাসরি প্রোডাক্টটি কাস্টমারের কাছে পাঠিয়ে দেয় পারচেস করে। সেক্ষেত্রে আপনার কোনো হ্যাসেল পোহাতে হচ্ছে না, আপনি মাঝখান থেকে শুধুমাত্র কমিশনটি উইথড্র করে নিচ্ছেন পেওনিয়ারের মাধ্যমে বা আদার্স পেমেন্ট মেথডের মাধ্যমে। অর্থাৎ কাস্টমার আপনার ওয়েবসাইটে যে পে করবে এর জন্য আলাদাভাবে কোনো পেমেন্ট মেথড আপনাকে সেট করতে হচ্ছে না। এই কারণেই সিজে ড্রপ শিপিং এর wed2c দিনে দিনে জনপ্রিয় হচ্ছে। আর একটি ডোমেইন যেহেতু আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করছে, এই কারণে আমি বলবো যেহেতু আপনি ড্রপ শিপিং করছেন অবশ্যই একটি ডোমেইন সেট করে নিন। এটি একেবারেই নতুন ওয়েবসাইট, কাস্টমারের জন্য ডিজাইন করা। শুধুমাত্র wed2c-তে সাইন আপ করে একটি স্টোর ডিজাইন করা হয়েছে, ফুললি ডিজাইনও কমপ্লিট করা হয়নি, জাস্ট তৈরি করা হয়েছে এবং কিছু প্রোডাক্ট এখানে অ্যাড করা হয়েছে। এই অবস্থায় আমরা ডোমেইন অ্যাড করব। অলরেডি আমি ডোমেইন পারচেস করে নিয়েছি। তাহলে এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে লক্ষ্য করুন, বর্তমান সময়ে আমরা যে ফ্রি ডোমেইন পেয়েছি wed2c থেকে সেটি হচ্ছে this one. তো এখানে আমরা আমাদের নিজস্ব ডোমেইন অ্যাড করব। এর জন্য আমাদেরকে যা করতে হবে, আমাদেরকে এই সেটিংস অপশনে যেতে হবে। এখানে আমরা পরবর্তীতে লোগো সেট করব, ওয়েবসাইট আইকন অলরেডি সেট করেছি আমি, ব্যানার সেট করব, poster, product poster, showcase, product reviews ইত্যাদি, এগুলো আস্তে আস্তে আমরা সেট করব। মাত্র এখানে নিউ অ্যারাইভেল সেট করা হয়েছে, প্রোডাক্ট ক্যাটাগরিজ এখনো সেট করা হয়নি, এগুলো আমরা ধীরে ধীরে সেট করব। তো এভাবে যখন আপনারা স্ক্রল করবেন এখানে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, কাস্টমাইজড ডোমেইন। অফ অবস্থায় রয়েছে, এর জন্য আপনাদেরকে এটি অন করে দিতে হবে ক্লিক করে। লক্ষ্য করুন, this one is free domain. Within 15 minutes আমাদের ডোমেইনটি অ্যাড হয়ে যাবে। এই অবস্থায় এখানে আপনাদেরকে প্রাইভেট ডোমেইনে এভাবে সাপোজ আপনার ডোমেইন অ্যাড্রেস tshirt24.shop অথবা tbase.shop অথবা bestshirt71.shop এ জাতীয় নাম, তাহলে আপনাকে এভাবে লিখতে হবে। অবশ্যই আপনি যেখান থেকে যেই মার্কেট প্লেস থেকে ডোমেইনটি পারচেস করে নিয়েছেন সেখানে লগ ইন করে নিতে হবে। যেমন এখানে আমি নেমচিপ থেকে পারচেস করেছি, নেমচিপে লগ ইন করে নিয়েছি। আমি জাস্ট একটি ডেমো ডোমেইন দিয়ে আপনাদেরকে শো করছি। ফর সিকিউরিটি রিজন বায়ারের মেইন ডোমেইন আমি আপনাদেরকে শো করতে পারছি না। তাহলে এখানে সাপোজ এভাবে ডোমেইন নেমটি দিয়ে দিতে হবে এবং নেক্সট স্টেপে চলে যেতে হবে। অর্থাৎ www. অথবা HTTPS এগুলো ছাড়া আপনাদেরকে এভাবে লিখতে হবে। আমি .shop domain use করছি, আপনারা .com domain purchase করবেন। আমি জাস্ট শো করছি আপনাদেরকে। তাহলে আমরা নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট, এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। Please follow the steps below, অর্থাৎ এই স্টেপসগুলো আপনাদেরকে ফলো করতে হবে। On your domain provider's website log in to your account, অর্থাৎ আপনি যেখান থেকে ডোমেইনটি পারচেস করেছেন সেখানে আপনাকে লগ ইন করতে হবে। সেটি নেমচিপ হতে পারে, হোস্টিঙ্গার হতে পারে, লক্ষ্য করুন নেমচিপ হতে পারে, গুগল ডোমেইনস, গোড্যাডি, domain.com ইত্যাদি। আপনি যেটি খুশি সেটি ইউজ করতে পারেন। অর্থাৎ আপনার যেখান থেকে ডোমেইনটি পারচেস করেছেন সেখানে লগ ইন করে নিতে হবে। আর ডোমেইন পারচেস করার সময় অনেক ধরনের সাবধানতা অবলম্বন করতে হয়। ভালো ভালো ডোমেইনের দাম অনেক বেশি। ওই বেশি দামের ডোমেইনগুলো কিভাবে আপনারা কম প্রাইসে পারচেস করতে পারবেন সেটির জন্য আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে জাস্ট এখানে ডোমেইন লিখে সার্চ দিলে প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন। আমি মনে করছি আপনারা অলরেডি ডোমেইনটি পারচেস করে নিয়েছেন। চেঞ্জ the following records, অর্থাৎ রেকর্ড চেঞ্জ করতে হবে আপনাদেরকে। Adding a domain record with website address, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি না। Please change the name to at the rate of and point a record to your store IP address, অর্থাৎ একটি এ রেকর্ড বসাতে হবে অ্যাট the rate of দিয়ে পয়েন্ট করে, আর এটি হচ্ছে আইপি অ্যাড্রেস। আপনারা যখন ডোমেইন অ্যাড করবেন সেখানে আপনাদের ভিন্ন আইপি অ্যাড্রেস আসতে পারে, সেখানে কোনো সমস্যা নেই। তাহলে আমি প্রসিডিউরটি আপনাদেরকে শো করছি। তো সাপোজ আমরা এটি অ্যাড করতে চাচ্ছি, এই ডোমেইনটি, আমাদেরকে এটির ম্যানেজ অপশনে চলে যেতে হবে। লক্ষ্য করুন আপনারা নেমচিপে অ্যাডভান্স ডিএনএস এখানেই পেয়ে যাবেন। অ্যাডভান্স ডিএনএস এ চলে গেলাম আমরা। এখান থেকে আপনাদেরকে যা করতে হবে, পূর্ববর্তী যে রেকর্ডগুলো সেগুলো আপনারা ডিলিট করে দিতে পারেন। তো এগুলো আমি ডিলিট করে দিচ্ছি আপনাদেরকে শো করার জন্য। এ অবস্থায় আমাদেরকে যেটি বলছে এ রেকর্ড, আমাদেরকে এ রেকর্ড নিতে হবে। তাহলে আপনারা জাস্ট এখানে অ্যাড এ নিউ রেকর্ড এখানে ক্লিক করে এ রেকর্ড নিয়ে নিন। চলে এসেছে এ রেকর্ড। এ অবস্থায় আপনাদেরকে যে কাজটি করতে হবে, please change the name to at the rate of. তাহলে আমাদের অর্থাৎ হোস্টে দিতে হবে অ্যাট the rate of, দিয়ে দিলাম আমরা অ্যাট the rate of. এ অবস্থায় this one is IP address, IP অ্যাড্রেসটি কপি করে নিলাম। আইপি অ্যাড্রেস কপি করে আইপি অ্যাড্রেসটি আমরা ভ্যালুতে দিয়ে দিব এবং এখানে টিক মার্কে ক্লিক করে দিতে হবে এভাবে। অর্থাৎ আমাদের সেটিংস কমপ্লিট। এ অবস্থায় আমাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে এখানে এসে জাস্ট সাবমিটে ক্লিক করে দিতে হবে। তাহলে উইদিন 15 মিনিটস আমাদের ডোমেইনটি অ্যাড হয়ে যাবে। আমি ফুল প্রসিডিউর শো করছি। এ অবস্থায় আমরা কিছু সময় ওয়েট করব, 5 থেকে 10 মিনিট। এরপর আমরা সাবমিটে ক্লিক করে দিব। তো এই ওয়েটিং টাইমটুকু এবং পরবর্তীতে আরও কিছু সময় ওয়েট করতে হবে 5 থেকে 10 মিনিট, সেটিও আমি ভিডিও থেকে কেটে দিব যাতে করে আপনারা বোর ফিল না করেন। আমি ফুল রান করে আপনাদেরকে শো করছি। তাহলে আমরা সাবমিটে ক্লিক করে দিচ্ছি। আমাদের অল সেটিংস যেহেতু করে এসেছি আমরা সাবমিট। লক্ষ্য করুন এখানে আপনার নতুন ডোমেইন নেমটি শো করবে, এবং এখানে অ্যাক্টিভেটিং শো করবে। Customers may visit your new domain as well as the default domain. Default ডোমেইনে customer যেভাবে ব্রাউজ করতে পারবে, আমাদের নিউ ডোমেইনে সেম একইভাবে ব্রাউজ করতে পারবে। Certificate status activating, the domain certificate is generating, অর্থাৎ এটি জেনারেট হচ্ছে, which will take 24 hours at most, please wait patiently. তো 24 ঘন্টা লাগতে পারে এরা বলে, বাট 15 মিনিটসে আশা করছি হয়ে যাবে। তা আমরা যদি কনফার্মে ক্লিক করে দেই, এবার আমরা যদি স্ক্রল করি, এখানে আপনারা অ্যাক্টিভেটিং দেখতে পাচ্ছেন। এটি উইদিন 15 মিনিটস আমি আশা করছি অ্যাক্টিভেটেড শো করবে এবং আমরা ডোমেইন থেকে আমাদের ওয়েবসাইট ব্রাউজ করতে পারবো। এখন আমরা ফ্রি ডোমেইন থেকে ব্রাউজ করছি। তো আমি এই অবস্থায় 15 মিনিটস ওয়েট করছি। 1000 বছর পরে, জাস্ট জোকিং, আফটার 15 মিনিটস আমি রিফ্রেশ করছি। এখানে আপনারা অ্যাক্টিভেটিং দেখতে পাচ্ছেন। তা আমি যদি এই অবস্থায় রিফ্রেশে ক্লিক করি, যদিও এখানে অ্যাক্টিভেটিং শো করছে, বাট এটি অলরেডি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি আমার ওয়েবসাইট থেকেই ব্রাউজ করছি এখন। ইভেন আমি আদার্স পেজগুলো ব্রাউজ করে দেখছি, চমৎকার। তো এখানে যদিও অ্যাক্টিভেটিং শো করছে, উইদিন ভেরি শর্ট টাইম এটি অ্যাক্টিভেটেড হয়ে যাবে। আমাদের সাইট কানেক্ট হয়ে গিয়েছে wed2c অ্যাকাউন্টের সাথে। তো আমাদের সাইট যেহেতু কানেক্ট হয়ে গিয়েছে, এখানে খুব সহজে অ্যাক্টিভেটেড চলে আসবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।